এবার আমি মঞ্চে ডেকে নিচ্ছি মিষ্টি জান্নাতকে, বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেস, ফিল্ম তুই আমার। খুব জোরে একটা হাততালি হবে, হল ভাঙা হাততালি হবে। আরেকটু জোরে হোক শব্দটা, আরেকটু জোরে। আমি মিষ্টি জান্নাতকে অনুরোধ করব আজকের অনুষ্ঠানে এসে তার কেমন লাগলো সেই অনুভূতি একটু প্রকাশ করতে, খুব অল্প কথায়, খুব বেশি সময় আমরা নিব না, অল্প কথায়। আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে আসলে অনেক সবাই আমার পছন্দের, সবাই আমার কাছের, সাংবাদিক বলেন বা আমাদের যারা আর্টিস্ট আছেন সবাই, বাট স্পেশালি যার জন্য আজকে এসেছি সেটা হচ্ছে হাসিনা আপু, যার সঙ্গে আমি আসলে রান্না তো ভালো পারতাম না, করোনার ভিতরে শিখেছি এবং আপুকে মনে হয় আপুর সঙ্গে একটা রেসিপি করেছিলাম, রাইট, এশিয়ান টিভিতে। সো আপু দেখেছিল আমি অনেক ভালো রান্না করি। সো thank you so much আমাকে এখানে ডাকার জন্য, and specially thanks to Pran, and of course specially very very special thanks to Hasina আপু এবং স্টেজে যারা আছেন সবার নাম আমি আসলেই জানি না, এই জন্য সরি। অ্যান্ড মনে হয় প্রোগ্রাম একটু লেট করে ফেলেছি, এই জন্য এগেইন সরি সব জার্নালিস্টদের। আমি আসলে বেশি কিছু বলতে চাই না, thank you.
উনি ব্যাচেলর পার্টে ontora র ক্যারেক্টারটা প্লে করেছিলেন। আমি ফারিয়া শাহরিনকে আজকে অনুষ্ঠানে এসে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই সামনে থেকে সব সরো।
মোবাইল ভেঙে যাবেন, মোবাইল ভেঙে যাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন নি? ভালো আছেন? আচ্ছা, অনেক মানুষ এসেছেন, এত গরমের মধ্যেও সবাই কষ্ট করে এসেছেন, তার জন্য সবাইকে অনেক thanks. And আমি অন্তরা হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, যারা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে, ব্যাচেলর পয়েন্টের অন্তরা, যাদের জন্য আমি আজকে অন্তরা হয়েছি, অ্যাওয়ার্ডটি পাচ্ছি, আমার অডিয়েন্স, তাদেরকে আসলে কি বলবো, তাদের জন্যই আমি আজকে অন্তরা। অ্যান্ড তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা তাদের জন্য। আমার জার্নালিস্ট ভাইরা যারা এখানে আছেন, প্লিজ একটু আমাদেরকে সময় দিয়েন, আমরা যাতে একটু গল্পগুজব করতে পারি। আপনাদেরকে আমরা সময় দেবো, don't worry. And সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্রাণ গুঁড়া মশলাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, মানে এরকম একটা প্রোগ্রামের সাথে থাকার জন্য। আর যারা এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। Thank you so much. আমাকে সবাই দোয়ায় রাখবেন। Thank you.
এখানে বলে রাখি যে আজকে ওনাদের যে ক্রেস্ট প্রদান করা হচ্ছে এবং যে গিফট ওনাদেরকে দেওয়া হচ্ছে সবই হচ্ছে প্রাণ স্পাইসের তরফ থেকে। এবার মঞ্চে ডেকে নিচ্ছি Barisha Haque, best brand promoter. করতালি হবে বারিশা হকের জন্য। একদমই চিনি না আমি। প্রাণ স্পাইসের তরফ থেকে তার হাতে তুলে দেওয়া হলো একটি গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট। বারিশা হককে বলছি, অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে একটু জানানোর জন্য দর্শকদের।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। প্রথমেই ধন্যবাদ জানাই আমাকে এই আয়োজনে আমন্ত্রণ করার জন্য। যেহেতু রান্নার অনুষ্ঠান, নারীদেরকে নিয়ে, রান্না হচ্ছে এমন একটি গুণ যে গুণের মাধ্যমে বিশ্বব্যাপী নারীরা ছড়িয়ে দিতে পারে তাদের প্রতিভা। তো প্রাণ এত সুন্দর একটা আয়োজন করেছে, এজন্য আমি এসেছি। আর সকল নারীরা যারা 64টি জেলা থেকে এসেছেন, বিভিন্ন গুণে গুণান্বিত প্রতিভাবান নারী, তাদের সবাইকে স্যালুট। কারণ রান্না অনেক বড় একটি আর্ট, আমি এটা বিশ্বাস করি। যেহেতু আমার রেস্টুরেন্ট বিজনেস আছে, আমি জানি যে রান্নাটা কত বড় একটি আর্ট, যেটা দিয়ে বিজনেস করা যায়, ফেমাস হওয়া যায়। তা আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এরপরে আমি মঞ্চে ডেকে নিচ্ছি Bulbul Tumpa, best model, fashion choreographer and trainer Bulbul Tumpa. Nahar cooking ওয়ার্ল্ডের বাংলাদেশ ঐতিহ্যবাহী রান্না 100 রেসিপি ষষ্ঠ কোণের আমন্ত্রিত অতিথিদের জন্য আজকের এই আয়োজন। বুলবুল টুম্পাকে রিকোয়েস্ট করছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। এত সুন্দর সুন্দর মানুষ, এত গুণী গুণী মানুষ সামনে, খুবই ভালো লাগছে। সন্ধ্যাটা খুবই সুন্দর। আমার সামনে প্রত্যেকটা মানুষই আল্লাহ সুন্দর বানিয়েছে, অনেক গুণ দিয়েছে। প্রত্যেকটা মানুষকে আশা করব যে গুণটা, যে শক্তিটা তাদের দিয়েছে, সেটা তারা জানি সুন্দরভাবে প্রেজেন্ট করে সবার সামনে। এটাই আমি সবসময় আশা করি সবার থেকে। আমরা প্রত্যেকটাই মানুষ পারি। এই যে হাসিনা আপু এত সুন্দর একটা বই বের করেছে, প্রত্যেকটা মানুষকে এত উৎসাহিত করেছে, মানুষকে রান্না শেখাচ্ছে, বা এতগুলো মানুষ, গুণী মানুষ এসে রান্নার একটা বই বের হয়েছে। তো আমি আশা করি প্রাণও এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি আশা করি হাসিনা আপু ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করবে। তার সাথে আমি সব গুণীদের thanks দিতে চাই এবং সঙ্গে thanks দিতে চাই তুলি আপুকে, যে সবসময় আমাকে উৎসাহিত করে। ধন্যবাদ, শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, সবাই হেসে কথা বলবেন, সবাইকে সবাই রেসপেক্ট দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বুলবুল টুম্পা। এরপরে আমি মঞ্চে ডেকে নিচ্ছি Nadiza Sultana Ernik, best promising singer.